আমাদের কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে, র্যাফেল ড্র 2025।
কি ক্যাম্পেইন ভাই? হুম হুম।
এটা আমাদের জানুয়ারির 7 তারিখে আমাদের এখানে অনুষ্ঠান হবে। আমরা জানুয়ারির 1 তারিখ পর্যন্ত অফার প্রাইজে এই ডোরগুলো ছাড়বো। আপনার কোনো ডেলিভারি চার্জ বহন করতে হবে না, কোনো ফোন কারো রিসিভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু লাগবে না।
আপনার বাড়িতে যাবে, বাড়ির সামনে গিয়ে আপনাকে জাস্ট একটা ফোন দিবে, আপনি আসবেন, প্রোডাক্ট চেক করবেন, ঘরে বসে মাল বুঝে নেবেন। এগুলো আপনার প্লেন স্টিকার থাকবে অফার প্রাইজে 18,000 টাকা।
18,000।
আর এটার যে জর্জিয়া বারটা আছে ওটা থাকবে 21,500 টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি করি। আল্লাহ বলছেন একটা ডোরও যদি কেউ নেয় আমরা কিন্তু ফ্রিতে পৌঁছেই দিই। আমাদের ভাই কালেকশনও কোনো কমতি নেই, স্ক্রিনশটটা দিলেই এনাফ।
হুম হুম।
অথবা আমাদেরকে যদি ফোনে অথবা একটা মেসেজ করে হোয়াটসঅ্যাপে, আমরা পিডিএফ ফাইল পাঠাই দিলে ওখান থেকে চয়েস করে তারপরে নিতে পারবে। ফ্যান্সি আইটেম হচ্ছে আপনার কিচেন ডোর। এই কিচেন ডোরের ভিতরে যে কত ভেরিয়েন্ট আছে এবং আমরা কত যে কাস্টমাইজ করি সারা বছর, তুলনার বাইরে।
কিচেন ডোরটা কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে এখানে। হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ইগল এজেন্সিতে, আর আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক কিছু দরজা। আসলে এই দরজাগুলো আপনার অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না। যারা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির দরজা চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখাবো। তো আমাদের সাথে কিন্তু ইগল এজেন্সি আছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব ভাই, প্রথমেই আমি শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অ্যাড্রেস উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস। এটা আপনার উত্তরা মডেল টাউনের অন্তর্ভুক্ত, এয়ারপোর্টের পিছনে।
আচ্ছা ভাই, আজকে যে দরজাগুলো দেখাবেন এগুলো নাকি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না কোথায়, যেটা আপনাদের কাছে আছে?
না, আমরা মানে এটা অ্যাভেলেবেল বলতে এই যে আপনার এই যে প্রোডাক্টটা, এটা আপনার ডোর আকারে আমরা এই কিছুদিন আগে, মানে এক সপ্তাহ হয় না এটা আনছি এবং আলহামদুলিল্লাহ এটার খুব ভালো রিভিউ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। প্রচুর সাড়া আসতেছে। হ্যাঁ।
আমাদের কিন্তু এমনি তো আমাদের প্রতিষ্ঠান যারা অন্তত YouTube অথবা ফেসবুক ফলো করে আপনার বা অন্য অন্য আমাদের ভিডিওগুলো তো অনেক সারা, আর আমরা কখনো প্রতারণার ব্যবসা করি না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার আলোচনাটা হচ্ছে গিয়ে আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা সম্পূর্ণই একটা অভিজাত শ্রেণীর যারা থিঙ্ক প্রোভাইড করে তাদের জন্য, বিশেষ করে যারা বিদেশ থাকে অথবা উত্তরা, এরপরে আপনার বনানী, গুলশান বনানী অথবা আপনার বসুন্ধরাতে যারা বসবাস করে তাদের কিন্তু একবারে আগ্রহের কেন্দ্রে বিন্দু আছে তাদের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পছন্দের শীর্ষে আছে এটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বিশেষ করে আমার প্রবাসী যে ভাইয়েরা আছে তারা কিন্তু ওই দেশে কিন্তু এই ধরনের দরজাগুলোই ব্যবহার করে। ও অনেকবার বলছে, আমার তাদের অনুরোধে আমরা এটা আলহামদুলিল্লাহ এটা ইম্পোর্ট করতে সক্ষম হয়েছি এবং এটার এক ডোর আকারেও প্রস্তুত করে ফেলাইছি।
হুম হুম হুম। প্রস্তুত করা হয়ে গেছে আসলে।
এটার মেইন ম্যাটেরিয়ালসটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয়, ভারী ভারী ধরনের অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার ডোক পড়বে না।
কখনোই না,
তারপর আপনার যে কালারটা, এটা হচ্ছে চারকোল গ্রে কালার আমাদের কাছে, আর একটা কালার আছে সাদা কালার, আমি ওটাও দেখাই দিব।
কালার যাবে না কখনোই। হুম হুম।
এবং যে লকটা আছে সম্পূর্ণ চাইনিজ লক, এবং এটার সফটনেস মানে এটা মনে হবে যেন এখানে হাত রাখলেই খুলে যাবে।
চাইনিজ লকেট। আগের দরজা যেগুলো ভাই আওয়াজ হয়, কিছুদিন গেলে আওয়াজ হয়, এই আওয়াজ তো হবে না এটাতে।
এখন ভাই দেখেন প্রযুক্তি দিন দিন উন্নত হয়, এই কারণে কিন্তু আমাদেরও কি কাজগুলো উন্নত করতে হয়।
হুম হুম হুম।
এখানে বিশেষ বিশেষ কিছু জিনিস আমরা নতুন ফিচার অ্যাড করছি।
তো এখানে বিশেষ করে হচ্ছে কালার, থাইয়ের মান, এগুলো আপনার কোথায় নেবেন আপনি?
কালারটা, হ্যাঁ। হুম হুম।
উখিয়া পর্যন্ত নেবেন, আমি ফ্রিতে বাসা পর্যন্ত পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রিতে?
ফ্রিতে, আপনার কোনো ডেলিভারি চার্জ বহন করতে হবে না, কোনো ফোন কারো রিসিভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু লাগবে না।
আপনার বাড়িতে যাবে, বাড়ির সামনে গিয়ে আপনাকে জাস্ট একটা ফোন দিবে, আপনি আসবেন, প্রোডাক্ট চেক করবেন, ঘরে বসে মাল বুঝে নেবেন।
আচ্ছা, আর কি লাগে
হ্যাঁ, একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি বলা যায়, মাত্র 1000 টাকা আমরা অ্যাডভান্স নেই।
ভাই? এটা সিস্টেমটা কি কিছু দেখানো যাবে একটু?
হ্যাঁ, সিস্টেমটা খুবই সহজ।
এই সেই ছোট আকারে কিন্তু এটা দেওয়া হয়েছে স্যাম্পল।
হ্যাঁ, আমরা একটা স্যাম্পল তৈরি করে রাখছি।
হুম হুম।
এই দেখেন ভাই, লকটার কাজটা আপনি দেখেন, এই দেখেন,
কোনো আওয়াজ নাই কিন্তু দেখেন।
কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই।
হুম হুম হুম।
এখানে আপনার চারটা, বর্তমানে আমরা তিনটা দিতেছি, এরপরে আমরা চারটা দিব, যেহেতু বাংলাদেশের এশিয়ার ভিতরে বা বাংলাদেশের ভিতরে চারটা ডিমান্ড থাকে, চারটা কবজা দিব।
হুম হুম। 4টা করে দেবেন। হুম হুম হুম।
আর এই কবজা কিন্তু অথেন্টিক প্রিমিয়াম কবজা, এটা আপনার খোলা যাবে।
অথেন্টিক কবজা। এটা সিস্টেমটা কি ভাই? খোলা যায় না?
জি, এই দেখেন, এই যে খুলে ফেলাইছি।
এই দেখেন আলাদা হয়ে গেল।
এটা খোলার কারণটাও আছে, বিশেষ করে এখন যেসব লোকাল যে প্লাস্টিকের ডোরগুলো আছে ওগুলো খুব ভোগান্তিতে ফেলায়, তো ওটা আপনার স্ক্রু সহকারে খুলতে হয়, মানে কবজার এখান থেকে খুলে আবার লাগাতে হয়, তখন কি হয়, কবজাটা আপনার নষ্ট হয়ে যায়, ঢিল হয়ে যায়।
হুম হুম। খুলতে হয়। হুম। নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
এই কারণে আমরা কি করছি, এই বিশেষ কবজাটা ব্যবহার করে ডোরটা লাগানোর সাথে সাথে এখানে একটা যদি চিহ্ন দিয়া এই পাল্লাটা খুলে ফেলানো হয়, মাপ মতো টাইলস করে আবার জায়গা মতো কিন্তু এটা বসাই দিতে পারবে।
হুম হুম হুম। হুম হুম। এটা বসিয়ে দেওয়া যাবে, হ্যাঁ। দেখেন
হ্যাঁ, এটা কিন্তু যে কেউ,
যে কেউ পারবে কিন্তু দেখেন।
এই দেখেন,
এই যে দিল, এটা কিন্তু বসে গেল। হ্যাঁ।
এই যে যে কেউ। এবং এটার পাল্লাটা দেখেন আপনি, সাধারণভাবে আমি যদি আপনাদের দেখাই যে গ্লাস ডোরে কিন্তু এই জায়গায় একটা ঠালার মতো থাকে, ওটা কিন্তু এটা না, এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাঠের দরজার মতো সফট।
হুম হুম হুম। ফিনিশিং অনেক সুন্দর কিন্তু দেখেন।
আর এটার ফিনিশিং কত নিখুঁত, এটা সম্পূর্ণ আধুনিক মেশিনে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার অ্যালনাট ব্যবহার করা আছে, চৌকট অ্যালনাট ব্যবহার করা আছে। এটা যদি আপনার পড়েও যায় ভাঙবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমাদের দুইটা থাই বর্তমানে অ্যাভেলেবেল।
একটা হোয়াইট, একটা গ্রে।
এটা হচ্ছে গিয়ে আপনার জর্জিয়া বারের ভিতরে হোয়াইট থাই, আর এটা হচ্ছে গিয়ে আপনার জর্জিয়া বারের ভিতরে আপনার চারকোল গ্রে কালারের থাই।
হুম। আচ্ছা, গ্রে কালার।
প্লেন স্টিকার আমরা এখন লিমিটেড কিছু আনছি, আলহামদুলিল্লাহ আমাদের যে পরিমাণে সারা আছে।
হুম হুম।
তাছাড়া আমাদের গ্লাস ডোরের যে সুনাম সেটা কিন্তু ইনশাআল্লাহ কাস্টমার জানে।
আচ্ছা, তারপরে এখানেও কিছু আছে কিন্তু দেখেন, এই যে একটা।
এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টিকার আছে। তো বর্তমানে আমরা প্রিমিয়ামগুলো এনে প্রিমিয়াম কিছু ডিজাইনই আমরা বর্তমানে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার একটু প্রাইসটা একটু আমাদের বলে দেন।
ওটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিই, এগুলো আপনার প্লেন স্টিকার থাকবে অফার প্রাইসে 18,000 টাকা, আর এটার যে জর্জিয়া বারটা আছে ওটা থাকবে 21,500 টাকা ফাইনাল প্রাইস।
18,000। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
1000 টাকা অ্যাডভান্স করলেই তো হবে, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ এটা ভাই আমাদের শুরু থেকেই আছে, যারা আমাদের ভিডিও একবার দেখবে তারা বুঝা যায় যে আমরা 1000 টাকার বেশি ডিমান্ড করি না। আর এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা টাকা নিয়ে ডোর পাঠাই নেই বা ডোরের সার্ভিস দেই নেই, এই অভিযোগ কেউ বলতে পারবে না।
আপনাদের তো সবসময় ভাই ভালো ভালো কমেন্টস দেখি আমরা, যেটা আসলে এটা অনেক বড় প্রাপ্য।
না কেউ, আমরা তো কারোর সাথে প্রতারণা করি না ভাই, আমাদের তো আর ওই অভাব নাই। কারণ আল্লাহর রহমতে যারা এখানে পাঁচতলা বা ছয়তলা, পাঁচতলা ছয়তলা নিয়ে যারা ব্যবসা করে ভাই, তারা 1-2 হাজার টাকা লোভে পড়ে না।
একটা বড় প্রতিষ্ঠান কখনোই একটা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করবে না।
আমরা ভাই আলহামদুলিল্লাহ 1-2 হাজার টাকা কাস্টমার ঝামেলা করলে ডিসকাউন্টও করে দেয় আল্লাহর রহমতে।
আচ্ছা, অনেক কালার ডিজাইন।
ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের অনেক ভাইরাল ডোর, যেগুলো দেখতেছেন, এই যে কিছুক্ষণ আগে দেখাইলাম, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ডাবল টেম্পার গ্লাস ডোর।
সবচেয়ে ভাইরাল ডোর হচ্ছে এইগুলা। এইগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো আপনার মাত্র 18,000 টাকার ভিতরে free home delivery.
18,000 টাকা, free home delivery, laser cutting, temper glass দুই সাইডে।
এটা বলা হয় আপনার laser cutting temper glass door. হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি করি। আল্লাহ বলছেন একটা ডোরও যদি কেউ নেয় আমরা কিন্তু ফ্রিতে পৌঁছেই দিই।
ওকে, দেখেন অনেক ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে।
এই যে আপনার এই যে ক্রিস্টালের ইয়া দানা বসানো আছে,
আর এটা কিন্তু ফুল ফুল একদম চোকা টোকা সহ কমপ্লিট পাবেন।
কমপ্লিট কেলাম সহকারে থাকবে, কেলাম, লক, কবজা, ফুল কমপ্লিট।
হুম হুম ওই সাইডে তো অনেক ডিজাইন দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আপনার লেজার কাটিং সিরিজ, এটা Premium laser cutting series.
লেজার কাটিং। হুম হুম এরপরে এই সাইডে কিন্তু আছে, দেখেন
এই সাইডটাতে আছে আপনার জারা, প্রিমিয়াম জারা,
যারা ডিজাইনে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, যারা
প্রিমিয়াম জারা। আমাদের ভাই কালেকশনও কোনো কমতি নেই, স্ক্রিনশটটা দিলেই এনাফ।
প্রিমিয়াম যারা। হুম হুম
অথবা আমাদেরকে যদি ফোনে অথবা একটা মেসেজ করে হোয়াটসঅ্যাপে, আমরা পিডিএফ ফাইল পাঠাই দিলে ওখান থেকে চয়েস করে তারপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকে?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। আমাদের কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে, র্যাফেল ড্র 2025।
কি কেমন ভাই? হুম হুম
এটা আমাদের জানুয়ারির 7 তারিখে আমাদের এখানে অনুষ্ঠান হবে। আমরা জানুয়ারির 1 তারিখ পর্যন্ত অফার প্রাইজে এই ডোরগুলো ছাড়বো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, এক পিস নিলেও বাসাতে পৌঁছে দিতে হবে। সেক্ষেত্রে একটা শর্ত আছে, ঢাকার বাইরে, ঢাকা জেলার ভিতরে আমাদের কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা
ঢাকার বাইরে যদি 63 জেলা থাকে, 63 জেলায় ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, ঢাকার ভিতরে সম্ভব না কেন ভাই?
না, ঢাকার ভিতরে হচ্ছে কি এক্সপ্রেস ডেলিভারি, এখানে ডিসকাউন্টও ওইভাবে থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা আমরা হ্যান্ড মেকিং করে দিই।
ওকে।
আশেপাশে হলে ভ্যান দিয়ে কাস্টমার তাদের মতো করে আসবাবপত্র কিনলে ওটার সাথে নিয়ে আসে।
আর এগুলো তো কাস্টমাইজ করা যাবে, তাই না?
সম্পূর্ণ কাস্টমাইজ করা যাবে, যে কোনো সাইজ দিলে আমরা সর্বোচ্চ 7 দিন সময় নেই কাস্টমাইজের জন্য।
ওকে, এছাড়া কিন্তু দরজার যত লক আইটেম আছে সবই তো এখানে পেয়ে যাবে, তাই না?
আমাদের এখানে মানে মানে এভরিথিং ভাইয়া, লক কন, কবজা কন, কাঠের দরজা কন, ইকো ডোর কন, আমরা মোটামুটি 8 থেকে 10টা ডোরের আইটেম নিয়ে কাজ করি। এবং আমাদের এখানে কিন্তু নিজস্ব মিলে এই যে আমাদের কিন্তু এই যে চৌকাঠ,
আচ্ছা ভাইদের এই যে দেখেন, ভাইদের নিজস্ব কারখানায় কিন্তু কাঠের ইয়া করা হয়, ঠিক আছে। সব এগুলো কি লোহা কাঠ আছে?
এগুলো আপনার 30 বছরের গ্যারান্টি সহকারে আমরা মেহগনি কাঠের চৌকাঠ দিই।
এটা আছে মেহগনি, লোহা, সেগুন।
এটা হচ্ছে লোহা কাঠ, চিটাগং সেগুন, তারপরে আপনার হলুদ লোহা, বার্মাটিক, কাঠের জগতে কি বলবেন সব আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে বেস্ট চয়েসের যে ডোরগুলো, ইকোডোর।
ইকোডোর
ইকোডোর কিন্তু আমরা কিন্তু 4 থেকে 5টা কোম্পানির ডিলারশিপ চালাই এবং আমাদের এখানে যেসব কালেকশন, আমরা খুব প্রিমিয়াম কালেকশন, আমরা প্রয়োজন অল্প রাখি তাও প্রিমিয়ামগুলো রাখি।
4 থেকে 5টা, আর অনেক ভ্যারিয়েন্টে কিন্তু দেখেন
আমরা কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডিজাইনগুলো আমরা এখান থেকে কাস্টমারদেরকে প্রোভাইড করার চেষ্টা করি।
যে ভালো কালেকশনগুলো রাখা হয়, প্রোভাইড করা হয় আসলে। হুম হুম
তারপরে আপনার আর একটা ফ্যান্সি আইটেম হচ্ছে আপনার কিচেন ডোর। এই কিচেন ডোরের ভিতরে যে কত ভেরিয়েন্ট আছে এবং আমরা কত যে কাস্টমাইজ করি সারা বছর, তুলনার বাহির।
কিচেন ডোরটা কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে এখানে। হুম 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 নিত্য নতুন আইটেম আসতেই থাকে, হ্যাঁ,
আমরা এখানেই প্রায় 8 থেকে 10টা স্যাম্পল রাখছি, যেখানে মানুষ 2টা স্যাম্পল রাখতে চায় না।
কাস্টমাইজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমরা কিন্তু কাস্টমার যেটা একবার কিনে আমরা ওটাই স্যাম্পল আকারে আবার ডিসপ্লেতে উঠেই ফেলাই, যাতে করে সবাই নিতে পারে চয়েস করে।
আচ্ছা, এটা কিন্তু লেকার বার্নিশ করা, তাই না?
সম্পূর্ণ আপনার এটা হচ্ছে গিয়ে ইটালির সেরেলাক যে কেমিক্যালটা আছে ওইটা দিয়ে এই ফিনিশিংটা করা, এবং এগুলোর দামও কিন্তু খুব কম, খুব সস্তা ভাইয়া, মাত্র 16-17 হাজার টাকায় একটা কিচেন ডোর নিয়ে নিতে পারে, যেখানে আপনার 30-32 হাজার টাকায় অন্য অন্য প্রতিষ্ঠানগুলো কাস্টমারদেরকে এগুলো দেয় না।
ডোকো করা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 গ্লাসের ভেরিয়েন্ট কিন্তু অনেক ধরনের আছে, ঠিক আছে? কিচেন ডোর পেয়ে যাচ্ছেন, ওকে, প্রোভাইড করে, হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটি ডোরের কালেকশনের জন্য এই ফ্লোরে কিন্তু ডোরের সকল আইটেমই রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন, কত ইউনিক ডিজাইন।
ভাই, আপনাদের শোরুমে যারা আসতে পারবে না তারা তো অনলাইনে অর্ডার করে দিতে পারবে, তাই তো?
জি, আমাদের কিন্তু অনলাইন সেলটাই বেশি হয়, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছে বা দূর দূরান্তে থাকে। শুধু আমাদেরকে যদি স্ক্রিনশটটা দিয়ে একটা নক করা হয় হোয়াটসঅ্যাপে, তাহলেই কিন্তু আমরা কলটা রিসিভ করে আমাদের ভিডিও কলে দেখাইতে পারি, পিডিএফ ফাইল আছে সেভাবে দেখানো যায়।
হুম হুম হুম
অর্ডার করলে সামহাও অল্প কিছু বায়না করলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতেই বেশিরভাগ সময় প্রোভাইড করে থাকি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।